আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার এমবিবিএস একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের পর্বে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা কথা বলবো, আমাদের প্রায়শই দেখা যায় অনেকের এক নাগারে অনেক সময় বসে থাকলে পা ঝিনঝিন করে, বা যেটাকে আমরা পা ঝিঝি ধরা বলি, বা যদি আমি শুদ্ধ ভাষায় বলতে যাই তাহলে হচ্ছে পাটা অসাড় হয়ে আসে বা অবশ হয়ে আসে। এই ধরনের সমস্যা কম বেশি সবার সাথেই হয়, কিন্তু এটা জটিলতা সৃষ্টি করবে তখনই যখন অল্প কিছু সময় বসার পরও আপনি লং টাইম পর্যন্ত আপনার পা নাড়াতে পারছেন না, কাজ করতে পারছেন না এবং জরুরি সময়গুলোতে দেখা যাচ্ছে যে কোনো রেসপন্স করতে পারছেন না। ইভেন ওয়াশরুমে গেলেও বা টয়লেট করার ক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে অনেকের এই ধরনের সমস্যা দেখা দেয়। কখন আমরা এটা বুঝবো যে এটা একটু আমাদের বডিতে জেনুইন ভাবেই হচ্ছে নাকি আমি কোনো ডিজিজ কন্ডিশনে আছি অথবা আমার বডিতে কোনো নিউট্রিশনের ঘাটতি রয়েছে। এই ধরনের কন্ট্রাইন্ডিকেটরি ফেজে কখন কি ধরনের ডিসিশন নিতে হবে বা কখন কি ধরনের কাজ করলে আমরা এটা থেকে রিলিফ পেতে পারি, আজকের ভিডিওটি মূলত সেই বিষয়টি নিয়ে। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই যে যে পা ঝিঝি ধরছে বা পা ঝিনঝিন করে, এটার পিছনে আসল কারণটা কি? আপনার শরীরে যখন ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি দেখা দিবে তখনই কিন্তু এই যে যে পা ঝিঝি ধরা বা পা অসাড় হয়ে আসা, বাথরুমে বসলে সহজে আর উঠে না দাঁড়াতে পারা, এই ধরনের সমস্যাগুলো বা লক্ষণগুলো কিন্তু বারবার হতে থাকবে। তখন কিন্তু যদি আপনি এটাকে যে না এটা ইউজুয়ালি মনে হয় হয় এই চিন্তা করে যদি বসে থাকেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে অবস্থা আরো বেশি ডিটোরিয়েট করতে পারে এবং আপনার যে কোনো ধরনের মুভমেন্টই কিন্তু আস্তে আস্তে তখন রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। এই অসাড় হওয়া পা বা পা ঝিঝি ধরা এটা থেকে দূর করতে হলে প্রথমেই যে বিষয়টা এনশিওর করতে হবে সেটা হচ্ছে আমার খাবারে পরিমাণ মতো ভিটামিন বি টুয়েলভ এর সাপ্লাই আছে কিনা। ভিটামিন বি টুয়েলভ এমন একটি উপাদান যা আমাদের স্নায়বিক কাজে সরাসরি ইম্প্যাক্ট ফেলে। আর এই যে যে আমাদের পা অসাড় হওয়া বা পা ঝিনঝিন ধরা, এটার অন্যতম কারণ হচ্ছে আমাদের এই যে যে স্নায়বিক যে একটা স্টিমুলেশন আসে বা ওই সময় যে আমাদের ওখানে যে নার্ভগুলো কাজ করতেছে সেই নার্ভগুলো কিন্তু একটু টেম্পোরারি টাইমের জন্য কাজ করা অফ করে দেয়। অর্থাৎ এই সাময়িক কাজ করা অফ করার কারণেই তখন ওটাকে আপনার অসাড় মনে হয়, ঝিঝি ধরা মনে হয়, আনকমফোর্টেবল ফিল হয় এবং সেখান থেকে আপনি আর সহজে নড়তে পারেন না। তো এই যে যে আমাদের স্নায়বিক উদ্দীপনা বা স্নায়বিক যে কাজটা রয়েছে এটার জন্য কিন্তু আমার বডি থেকে ভিটামিন বি টুয়েলভ এর সাপ্লাইটা ঠিকঠাক মতো হতে হবে। এছাড়াও ভিটামিন বি টুয়েলভ এর অভাবে স্নায়বিক আরো কিছু জটিলতা দেখা দেয়, যেটাকে আমরা বলে থাকি সাব অ্যাকিউট ডিজেনারেটিভ ডিজিজ। তো এই ধরনের ডিজেনারেশন যাদের ঘটে বা এই ধরনের আর ডিজিজ যাদের হয় তাদের ক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে স্নায়বিক স্টিমুলেশনটা ঠিকঠাক মতো না হওয়ার কারণেও এই ধরনের হাত পা অসাড় হয় সমস্যাগুলো দেখা দিতে পারে। ভিটামিন বি টুয়েলভ এর অভাবে কিন্তু আরো বেশ কিছু ডিজিজ হতে পারে, তার মধ্যে অন্যতম হচ্ছে এনিমিয়া, অনেকদিন ধরে খুব বেশি পরিমাণে চুল পড়ে যাওয়া বা ত্বকের যে ঔজ্জ্বল্য সেটা নষ্ট হয়ে যাওয়া। তো এই ধরনের সমস্যার জন্য কিন্তু ভিটামিন বি টুয়েলভ এর ল্যাকিংস নাই। মূলত যেহেতু আমরা ভিডিওটি করছি আমাদের পা অসাড় হয়ে যার জন্য। তো চলুন তাহলে এখানে ভিটামিন বি টুয়েলভ এর সাপ্লাই ঠিক রাখার জন্য আপনাকে কি কি করতে হবে সে বিষয়গুলো জেনে নিই। ভিটামিন বি টুয়েলভ এমন একটি ভিটামিন যেটা হচ্ছে খুব কম প্ল্যান্ট সোর্সে থাকে, অর্থাৎ এনিম্যাল সোর্সে এটা বেশি থাকে। সো বিশেষ করে যারা ভেজিটেরিয়ান বা স্ট্রিক্ট ভেজিটেরিয়ান তাদের কিন্তু এই ধরনের সমস্যা হওয়ার প্রবণতাটা অনেক বেশি। এনিমিয়ার পাশাপাশি তাদের প্রায়ই একটি কমন কমপ্লেন থাকে কিন্তু এই হাত পা অসাড় হয়ে আসা বা ঝিনঝিন ধরা, যেটাকে আমরা এনিমিয়ার মতো গুরুত্ব দিতে চাই না। কিন্তু এই অসাড় হওয়াটা কিন্তু আস্তে আস্তে আপনাকে কোনো একটি পার্মানেন্ট ডিজিজ কন্ডিশনের দিকে নিয়ে যেতে পারে। তাহলে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে যে খাবারগুলো ভিটামিন বি টুয়েলভে ভরপুর ওই খাবারগুলো যেন আপনার খাদ্য তালিকায় থাকে। ভিটামিন বি টুয়েলভ যেহেতু এনিম্যাল সোর্স থেকেই বেশি থাকে বা এটার নাইনটি পার্সেন্টই সোর্স হচ্ছে এনিম্যাল, খুব কমই প্ল্যান্ট সোর্স। সো এনিম্যাল সোর্সের খাবারগুলো আপনাকে সেভাবে খেতে হবে, অর্থাৎ ডিম, দুধ, দুধের পনির, মাংস, মাংসের বিভিন্ন এই সমস্ত এনিম্যালসের যে অর্গানসগুলো রয়েছে, মানে কড লিভার বলেন বা হচ্ছে অন্যান্য যে অর্গানগুলো রয়েছে, এই অর্গানগুলোতেও কিন্তু ভিটামিন বি টুয়েলভ রয়েছে। তবে যারা স্ট্রিক্ট ভেজিটেরিয়ান সেক্ষেত্রে তারা যে সকল ভেজিটেবলে ভিটামিন বি টুয়েলভ থাকতে পারে, যেমন পালং শাক, পুঁই শাক, এই ধরনের খাবারগুলো কিন্তু বেশি খাওয়ার চেষ্টা করবেন। ভিটামিন বি টুয়েলভ এর ডেফিসিয়েন্সি কারেক্ট করলেই কি আমার পায়ে ঝিঝি ধরা বা অসাড় হওয়াটা ভালো হয়ে যাবে? অ্যাকচুয়ালি এটা সেভেন্টি টু এইটটি পার্সেন্ট পর্যন্ত যদি দায়ী হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এটা আপনার পুরোপুরি ভালো হওয়ার সম্ভাবনা থাকে এবং এটা যদি ফ্রিকোয়েন্টলি হয় সেক্ষেত্রে এটা বারবার হওয়ার প্রবণতাটা অনেক কমে যায়। তবে ভিটামিন বি টুয়েলভ এর পাশাপাশি আরেকটি বিষয় আপনাকে বেশি খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার মুভমেন্ট। যদি কোনো কারণে আপনার মুভমেন্টটা এরকম হয় যে অনেকটা সময় আমরা একটা পা ইউজ করতেছি এবং আরেকটা পাকে ইউজ করতেছি না, এটাকে ফুল করে রেখে দিয়েছি, তখন কিন্তু এই নার্ভের পাশাপাশি আমাদের রক্ত সঞ্চালনেও সমস্যা হয়। যখন আপনার মাসেলসগুলো প্রপার পরিমাণ ব্লাড সার্কুলেশন পাবে না, তখনও কিন্তু দেখা যায় ব্লাড সার্কুলেশনের অভাবে এই নার্ভ স্টিমুলেশনের তারতম্যের কারণে, অর্থাৎ উভয় ইম্প্যাক্টের কারণে কিন্তু আপনার পাটা অসাড় হয়ে আসে। এবং এই অসাড় হওয়া কিন্তু আস্তে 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 দেখা যায় যে খুব দ্রুত আপনি আপনার অন্য একটা মুভমেন্ট যদি চেঞ্জও করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আর উঠে দাঁড়াতে পারেন না এবং ওই জায়গা থেকে আপনি পড়ে যেয়ে অন্যান্য ইনজুরি হওয়ারও সম্ভাবনা থাকে। সো কোনো সময় একাধারে একই পশ্চারে বসে থাকবেন না, আপনার পোস্টারকে চেঞ্জ করতে থাকবেন, হাঁটাহাঁটি করবেন অথবা আপনার বসা অবস্থায় হাত পায়ের মুভমেন্ট করার চেষ্টা করবেন, হয়তোবা একটু পা দোলাবেন বা পাকে চেয়ারে উঠাবেন নামাবেন। এই ধরনের ব্যায়ামগুলো যদি বসে থাকা অবস্থাও করতে থাকেন, বিশেষ করে যারা কর্পোরেট লাইফ লিড করে, নাইন টু ফাইভ জব করে বা কম্পিউটারের সামনে অনেকক্ষণ সময় বসে থাকতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই ছোটখাটো ট্রিক্সগুলো মেনটেন করলে এই পা অসাড় হওয়া বা এই ধরনের যে লং টার্ম ইফেক্ট হতে পারে সেগুলো থেকে কিন্তু আপনি নিজেকে সেভ করতে পারবেন। প্রাইমারিলি আমরা যে বিষয়টি বুঝলাম যে হচ্ছে ভিটামিন বি টুয়েলভ এর ডেফিসিয়েন্সি আমার বডিতে কারেক্ট করতে হবে, আমার বডিকে স্ট্রেসিং এর আওতায় রাখতে হবে, অর্থাৎ এক্সারসাইজের মধ্যেও রাখতে হবে, যেগুলো অ্যাকচুয়ালি আপাত দৃষ্টিতে এক্সারসাইজ না কিন্তু আমাদের বডির মুভমেন্টের জন্য ইম্পর্টেন্ট। তো এই বিষয়গুলো যদি আপনি মেনটেন করেন তাহলে দেখা যাবে যে আপনার এই বারবার পা অসাড় বা পা ঝিনঝিন হওয়ার সমস্যাটা অনেকাংশেই রিলিফ হবে। এরপরও যদি কোনো কারণে মনে হয় যে না, আমি এই সমস্যাটা আমার ডে টু ডে লাইফকে অনেক বেশি হ্যাম্পার করছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি একজন স্নায়ু বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হবেন এবং আপনার নিউরোলজিস্টের থেকে আপনি অন্যান্য চেক আপ বা টেস্টের মাধ্যমে আপনি অ্যাকচুয়ালি এনশিওর করবেন যে আপনার বডিতে এই ডিজিজটা বা এটার কোনো ব্যাড ইফেক্ট হচ্ছে কিনা বা এটার এক্সাক্ট কারণটা কি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি এই ভিডিওটি থেকে আপনি আপনার এই পা ঝিনঝিন বা পা অসাড় হওয়া বা অবশ হওয়ার যে সমস্যাটি রয়েছে সেই সমস্যাটির মেইন কারণ কি হতে পারে এবং এই সমস্যা দেখা দিলে ওভারলুক না করে আপনি ঠিক কি কি পদক্ষেপ নেবেন সেই সম্পর্কে একটি ক্রিস্টাল ক্লিয়ার ধারণা পেয়েছেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।